আচ্ছা, আপনি আমাদের কোম্পানিতে চাকরি করবেন, এটা কি মনস্থির করে নিয়েছেন? হ্যাঁ স্যার, আমি কোম্পানির চাকরিটা করব মনস্থির করে নিয়েছি, কারণ আমি খুব অভাবের মধ্যে চলছি। আমার বাড়িতে মা বাবা অসুস্থ, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি চাকরিটা আমি করব। স্যার, আপনি আমার ইন্টারভিউটা নিন। কী নাম আপনার? কোন কোন কোম্পানিতে কাজ করেছেন? এর আগে কাজের অভিজ্ঞতা কতখানি, কতখানি পড়াশোনা করেছেন, সমস্ত পেপারসগুলো দিন। স্যার, আমার নাম হচ্ছে মিস্টার বসাক, আর আমি বিয়ে করে তারপরে বিএ পাস করেছি, তাই আমার অভিজ্ঞতা অনেক বেশি। আপনি আমাকে যা যা প্রশ্ন করবেন, বাড়ির রান্নাবান্না নিয়ে প্রশ্ন করবেন। মিস্টার বসাক আবার কারো নাম হয় নাকি? মিস্টারের পরে কী লেখা রয়েছে সেটা বলুন। না না স্যার, আমার নামই হচ্ছে মিস্টার, মিস্টার বসাক, মাঝখানে আর কিছু নেই। আমার নাম হচ্ছে মিস্টার, মিস্টার বসাক। ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মিস্টার বসাক। তাহলে এবার আপনাকে আমি কিছু প্রশ্ন করি। আপনি বলেছেন আপনি বাড়িতে রান্না বান্না করেন, আপনাকে রান্না নিয়ে কিছু প্রশ্ন করব। আপনি বলুন তো, বেগুন ভাজা করতে কোন তেলের প্রয়োজন? কেন স্যার, এটা তো সবাই জানে, কেরোসিন তেল দিয়েই বেগুন ভাজতে হয়, অন্য কোনো তেলে বেগুন ভাজা সম্ভব নয়। বাহ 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 বাহ, আপনি সুন্দর উত্তর দিয়েছেন, তার জন্য আপনাকে আমি 100-তে 100 দিয়েছি। কারণ কি জানেন, বেগুন ভাজতে কোন তেল লাগে এটা আমিও জানতাম না, আপনার কাছে আজ আমি শিখে নিয়েছি। খুব ভালো, আপনাকে 100-এ 100। আচ্ছা, এবার আপনাকে একটা প্রশ্ন করে বলুন, আপনি বাড়িতে রান্নাবান্না করেন কেন? আপনার ওয়াইফ নেই? না না স্যার, আছে আছে, আমার বউ ফেসবুক করে তো, তাই আমাকে রান্নাবান্না করতে হয়। আর আমি যদি রান্না না করি স্যার, তাহলে আমাকে কান ধরে নীল ডাউন করে রাখে, অনেক রকমের শাস্তি দেয়। এই জন্য স্যার আমি রান্নাবান্নাগুলো পুরোই শিখে গেছি। ঠিক আছে ঠিক আছে, আপনি যখন রান্নাবান্না জানেন আপনাকে আমাকে কাজে নিতেই হবে, বুঝছেন? আমি রান্নাবান্না কিছু পারি না, আমারও কিন্তু একই অবস্থা। বাড়িতে অফিসে আসার আগে আমাকে রান্নাবান্না করার জন্য আমার ওয়াইফ বলে, কিন্তু আমি তো পারি না। তার জন্য কিন্তু আমিও প্রতিদিন 2 ঘন্টা নীল ডাউন হয়ে থেকে তারপরে আমি অফিসে আসি, বুঝছেন? আপনি কালকে থেকে জয়েন করুন, আর আপনার কাজ হলো আপনি আমাকে রান্নাবান্নাটা শেখান, যদি বউয়ের হাতের শাস্তি থেকে বাঁচতে পারি, বুঝছেন? কালকে থেকে আপনার চাকরি পাক্কা, আপনি 50,000 টাকা বেতন পাবেন। কাল ঠিক আপনি 10টায় চলে আসবেন, বুঝেছেন?